আসসালামু আলাইকুম। স্পেনে খুব দ্রুত সময়ে কিভাবে আপনারা বৈধতা লাভ করতে পারেন সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। বর্তমান ইউরোপের অবস্থা আপনারা সবাই কম বেশি জানেন। আমাদের ইউরোপে আসাটাই মেইন উদ্দেশ্য না, আমাদের মেইন উদ্দেশ্যটা সবসময় ইউরোপে কিভাবে কম সময় আমরা কাগজ করে এইখানে বৈধ হইতে পারবো, আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে এসে সুন্দরভাবে জীবন লিফট করতে পারবো। পর্তুগালের এই সেফ এন্ট্রি বন্ধ হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু মাথায় বলতে গেলে এখন হাত পড়ার অবস্থা। কিন্তু আমি আপনাদের সামনে আজকে এমন একটি দেশ সম্পর্কে বলবো যেটা অর্থনৈতিকভাবে আসলেই খুবই উন্নত ইউরোপের বুকে, কাজের কোনো অভাব নাই এবং খুব সহজে আপনারা বৈধতা লাভ করতে পারবেন মাত্র দুই থেকে তিন বছরে। স্পেন এমনই একটা দেশ যেখানে প্রচুর বাংলাদেশি আছে, বাংলাদেশি কমিউনিটি আছে, কিন্তু এতটা ফলাওভাবে প্রকাশ পায় না। স্পেনে বৈধ হইতে গেলে সবার প্রথম যে বিষয়টা আপনাদের দরকার হবে সেটা হইল কারো না কারো সাথে কানেকশন, অর্থাৎ আপনার পরিচিত একজন স্পেনে থাকে এরকম একটা লোক খুঁজে বের করতে হবে, তাহলে আপনি কিন্তু স্পেনের পথে আগাইতে পারেন। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে মেইনলি আলোচনা করব। স্পেনে বৈধ হওয়ার দুইটা অপশন থাকে, একটা হইলো কাজের ক্ষেত্র দেখায়, আর একটা হইলো সোশ্যালি, অর্থাৎ সোশ্যাল মাইরা বা যেভাবে আপনারা বলেন। স্পেনে বৈধ হইতে গেলে কোনো না কোনোভাবে আপনি যেখান থেকেই আসেন, আগে আপনি রোমানিয়া থেকে ঢুকছেন, ইটালিতে অবৈধ হয়ে গেছেন, এখন স্পেনে আসছেন, অথবা আপনি সার্বিয়া, মন্টিনিগ্রো, আলবেনিয়া যেখানেই আসছেন কোনো জায়গায় কোনো লাইন করতে পারেন নাই, সর্বশেষ ভরসা আপনার স্পেনে হইছে, আপনি গেছেন, কোনো সমস্যা নেই, আপনার সেফ সেফ আপনার সিস সিস্টেম যেটা আপনার শেঙ্গেন ইনফরমেশন সিস্টেম, সেখানে আপনার ফিঙ্গার আছে, কোনো সমস্যা নেই। আপনি প্রথমে স্পেনে যে যেটা করবেন, একটা বাসস্থান ম্যানেজ করবেন। এখন আপনাদের প্রশ্ন যে ভাই আমি ইলিগালভাবে ঢুকে কিভাবে বাসস্থান ম্যানেজ করব। এই ক্ষেত্রে আপনাকে সব সময় সাহায্য করবে বাংলাদেশি কমিউনিটি। এই কারণেই আমি প্রথমে বলে দিছি যে আপনাকে অবশ্যই একটা না একটা কানেকশন থাকতেই হবে। কানেকশন ছাড়া স্পেনে বৈধ হওয়া আসলেই অনেক কঠিন একা একা চেষ্টা করে। তার কারণ যেই পয়েন্টগুলো আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা বুঝতে পারবেন ভিডিও শেষে যে কেন আমি বললাম যে বাংলাদেশি কারোর সাথে আপনার কানেকশন থাকা উচিত। এখন সবার বিষয়, প্রথম বিষয়টা হইলো আপনাকে স্পেনে আসার পরে আপনার একটা বাসস্থান ম্যানেজ করতে হবে, যেটাকে বাংলাদেশিরা পাদ্রামেন্ত্র বলে থাকে, অথবা স্প্যানিশ ভাষায় এটাকে ইমপাদ্রামেন্ত্র বলে। অর্থাৎ আপনি যেই অঞ্চলে যাবেন, আপনি মাদ্রিদ হইলে মাদ্রিদ, বার্সেলোনা হইলে বার্সেলোনা, অথবা যেই অঞ্চলেই আপনি যান না কেন সেখানে গিয়ে একটা বাসস্থান ম্যানেজ করতে হবে। এবং ওইখানকার যে পৌরসভা বা সিটি রেজিস্ট্রেশন অফিস যেটাই আমরা বলি না কেন, সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আমি অমুক ঠিকানায় আমি আসি, এইটাই শুধু আপনাকে বলতে হবে। তখনই আপনারা মনে করবেন না যে আপনি ইলিগালভাবে ঢুকছেন না লিগালভাবে ঢুকছেন, যাই করেন না কেন আপনাকে কিছুই বলবে না, শুধু আপনাকে ওই অ্যাড্রেসটা ওইখানে সুন্দরভাবে ইনক্লুড করাইতে হবে। গুড, এটা গেল হলো প্রথম ব্যাপার।
এখন আমরা আসি অপশন খোলা আপনার দুইটা, একটা হলো কাজের ক্ষেত্র দেখায় যেখানে আপনি দুই বছরে আপনি বৈধ হইতে পারবেন, আর একটা সোশ্যালি যেটা আপনি তিন বছরে বৈধ হইতে পারবেন। তো প্রথমটার ক্ষেত্রে যেটা সব থেকে সমস্যা সেটা হলো আপনাকে ছয় মাসের একটা ট্যাক্স রিপোর্ট অথবা ছয় মাসের একটা স্যালারি শিট এখানে সাবমিট করা লাগবে। তো যারা অবৈধভাবে আসেন, এবং এটাই আমাদের আজকের ভিডিওর মুখ্য বিষয়, সেই ক্ষেত্রে আমি আর আপনাদেরকে বলতেছি না যে জব ম্যানেজ করে বা আগে আপনি কখনো স্পেনে আসছেন, জব করছেন ছয় মাস তারপরে চলে গেছেন, এবারে আবার এসে আপনি স্পেনে অ্যাসাইলাম মারতেছেন, সেই কথা আমি বলতেছি না, তার কারণ এটা খুবই দুষ্কর। তো আমাদের ক্ষেত্রে এখন খোলা পথ একটাই, সেটা হলো তিন বছরে কিভাবে বৈধ হইতে পারবো। তিন বছরে বৈধ হওয়ার ক্ষেত্রে সবার প্রথম যে বিষয়টা সেটা হলো আপনি ইমপাদ্রামেন্তো আপনি করে ফেললেন, পাদ্রামেন্তো আপনার বাসস্থান ঠিক হয়ে গেল। এখন আপনাকে কেউ এসে কিন্তু পুলিশে ঝামেলা করবে না। এখন আপনার মেইন জিনিস হলো একটা কাজ ম্যানেজ করা, এবং এমন একটা কাজ ম্যানেজ করা যেখানে আপনি থেকে খেয়ে পরে বাঁচতে পারতেছেন, তিন বছর থাকতে পারতেছেন, এবং তিন বছর পরে গিয়ে ওই যেই কাজের ক্ষেত্র বা যে কোনো জায়গা থেকে আপনাকে একটা প্রমিসিং ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। কি ওয়ার্ক পারমিট প্রমিসিং বলতে কি বোঝাচ্ছে? যে আপনি এক মাস পরে জয়েন করবেন, দুই মাস পরে জয়েন করবেন, তিন মাস পরে জয়েন করবেন। ইন the mean time আপনি কিন্তু আপনাকে এটাই মাথায় রাখতে হবে যে এই ওয়ার্ক পারমিটটা খুবই ম্যান্ডেটরি। আপনি তিন বছর থাকার পরে যখনই আপনি ওইখানকার অত্র পৌরসভায় গিয়ে আপনি রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পার যাবেন, তখনই আপনাকে এই ওয়ার্ক পারমিটটা সাথে নিয়ে যেতে হবে যে আমি এক মাস দুই মাস পরে আমি কাজ করতেছি বা কাজ পাবো বা অমুক ক্ষেত্রে আমাকে কাজ দিবে। গেল। দ্বিতীয় যেই বিষয়টা সেটা হলো কি, আপনাকে একটা ওই অঞ্চলের পৌরসভা থেকে একটা পঁয়তাল্লিশ ঘন্টার একটা কোর্স আছে, যেটা ল্যাঙ্গুয়েজ কোর্স, সেটা আপনাকে করতেই হবে। আপনাদের জ্ঞাতার্থে এটা বলে দিই, এটা এমন কোনো কঠিন তেমন কোনো বিষয় না। এখানে কিছু জিনিস আপনাদেরকে পড়ানো হয় ল্যাঙ্গুয়েজ, প্লাস হইলো আপনাকে স্পেনের কৃষ্টি কালচার, ওইখানকার ইতিহাস, সাহিত্য, স্পেন সম্পর্কে জানা, এই ব্যাপারে কিছু আলোচনা করা হয়। সেটাই পঁয়তাল্লিশ ঘন্টা। এরপরে হয়তো বা একটা পরীক্ষা হয়, আপনাকে একটা সার্টিফিকেট প্রদান করা হয়। আপনাকে এমন কোনো কিছু ওই লেখাপড়ার কোনো বিষয় নাই, বলতে পারলেই হইল। এরপরে আপনাকে পৌরসভায় একটা ইন্টারভিউ হয়, যেখানে আপনার সাথে জাস্ট একটা কমিউনিকেট করা হয়, এবং এটা সত্যি কথা বলতে কঠিন কোনো কিছু না। তৃতীয় যে জিনিসটা আপনাদের দরকার হয় সেটা হইলো একটা নো ক্রিমিনাল রেকর্ড। অর্থাৎ আপনি ধরেন বাংলাদেশ থেকে আসছেন, আপনি বাংলাদেশ থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনি ম্যানেজ করতে পারেন। কষ্ট হবে কিন্তু তারপর আপনাদেরকে ম্যানেজ করতেই হবে। এবং অবশ্যই আপনার স্পেনে অবস্থানকালীন এই তিন বছরে কোনো ধরনের কোনো ক্রিমিনাল রিপোর্ট থাকা যাবে না। তো আমাদের কি কি দাঁড়াইলো? প্রথমে আমাদের ইমপাদ্রামেন্তো, আপনি গেলেন ওই তিন বছর আগে যখনই গেছেন তখনই আপনাকে ওই বাসস্থানের ঠিকানা ম্যানেজ করলেন। এরপরে আপনি কাজ করেন, আপনি রাস্তায় ফুল বিক্রি করেন, হকারি করেন, ছাতা বিক্রি করেন। স্পেনে মানুষ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট ফ্রান্সের থেকে ভালো কাজ করে, বিশ্বাস করেন। তারা যা করতেছে আলহামদুলিল্লাহ ভালো কাজই করতেছে।
কিন্তু রাস্তায় অনেকে কাজ করতে চায় না। কেন কাজ করতে চায় না? তার কারণ চক্ষু লজ্জা, তার কারণ আপনি চোদ্দ পনেরো লাখ টাকা খরচ করে আসেন, অবশ্যই আপনার একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। তো সেই ক্ষেত্রে আপনি এসে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ঘড়ি বিক্রি করবেন, ছাতা বিক্রি করবেন, এটা শোভা পায় না অনেক সময়, নিজেদের কাছে মানে নিজেদের কাছেই খারাপ লাগে। তো এই কারণে অনেকে কিন্তু এই কাজগুলো করতে চায় না। তাদের জন্য অপশন খোলা আছে, পরিচিত কেউ থাকলে অবশ্যই আপনাকে কিচেনে বা কিচেনের ভিতরে বা রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে আপনাকে কিন্তু, বা থালাবাটি মাজার কাজে আপনাকে লাগাই দিতে পারে। এইখানেও আপনি ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনি কিন্তু ইনকাম করতে পারেন। এখন কাজ আমার কাজ আপনি করলেন, তারপর আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটা হয়ে গেল, এরপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেল। সব ডকুমেন্টগুলো নিয়ে সুন্দরভাবে আপনি পৌরসভায় যাবেন, যে বলবেন যে দেখো, আপনাকে প্রুফ করতে হবে যে আপনি তিন বছর স্পেনে ছিলেন। আপনি আপনার মেইন প্রুফটা কি, ওই যে ইম্পাদ্রামেন্তো, আপনার বাসস্থান। ওকে ঠিক আছে, আমি বাসস্থান আমার এইখানে আমি থাকছি, এইখানে আমি সব কিছু করছি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি এতদিন ছিলাম, অবৈধভাবে কাজ করছি, এতে কোনো ঝামেলা হবে কিনা, কিভাবে আমাকে দিবে? ভাই এটা এক ধরনের ওপেন সিক্রেট, এটা নিয়ে কোনো সমস্যা নাই, তারা সব কিছুই জানে। কিন্তু তারা এতটা, তারা একটু হইলেও নমনীয়, তারা এতটা হার্ড পজিশনে যায় না যেটা বর্তমানে ইটালি গেছে বা জার্মানি গেছে। সুতরাং আপনারা তিন বছর থাকা প্রমাণ করলেন, আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আছে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, সুন্দরভাবে বলবেন। আপনাকে সবার প্রথমে তারা একটা রেসিডেন্ট কার্ড ইস্যু করবে এক বছরের জন্য। এক বছরের রেসিডেন্ট কার্ড দিয়ে আপনি কাজের পারমিশনও পেয়ে গেলেন এবং আপনার রেসিডেন্ট কার্ডও হয়ে গেল, আপনি লিগাল হয়ে গেলেন। কিন্তু এটা হলো টেম্পোরারি। তারপরে আপনাকে এক বছর পরে আবার আপনি যাবেন, যে ওইটা এক্সটেন্ড করে দিবে আবার দুই বছর। এরপরে আবার যখন যাবেন দুই বছর পরে, তখন আবার তারা দুই বছর এক্সটেন্ড করে দিবে। অর্থাৎ এখন আপনার হয়ে গেল কি, সবার প্রথম আপনি স্পেনে আসছেন ইললিগালভাবে, তিন বছর থাকছেন, তারপরে লিগালভাবে এক বছর, দুই বছর, দুই বছর পাইলেন, টোটাল পাঁচ বছর আপনি পাইলেন, অর্থাৎ আট বছর কিন্তু আপনার হয়ে গেছে এর মধ্যে। তো এই পাঁচ বছর পরে গিয়ে যখনই আপনি আবেদন করতে যাবেন, তখন আপনাকে একবারে পাঁচ বছরের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড দেওয়া হবে, অর্থাৎ পিআর আপনি তখন পেয়ে গেলেন। এবং তখনই এই পাঁচ বছর থাকার পরে ইনগিজাম, মানে টোটাল আপনার আট বছর থাকার পরে আপনি কিন্তু আপনার পরিবারকেও নিয়ে আসতে পারবেন যখনই আপনার পিআর হয়ে যাবে, পার্মানেন্ট রেসিডেন্সি হয়ে যাবে। টেম্পোরারি রেসিডেন্সির আন্ডারে আনাটা কষ্ট বা আনা যায় না। সুতরাং এইখানে থাকার পরে তারপরে আপনার যখন ওই আরও পাঁচ বছর হয়ে যাবে, ইন টোটাল যখন আপনার দশ বছর হয়ে যাবে, তখন কিন্তু আপনি এখানকার পাসপোর্টের জন্য বা সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন স্পেনের। তো এইটাই গেল স্পেনে বৈধ হওয়ার একটা সহজ উপায়। আমরা দেখছি যে পর্তুগালে গিয়ে অনেকে আমরা লিগাল এন্ট্রি করতাম, ওইখানে কোনো না কোনোভাবে আমাদেরকে একটা জব ম্যানেজ করে আমরা খুব সহজে ওইখানে মাত্র পাঁচ বছরের মধ্যে বৈধ হইতে পারবা পারতাম। স্পেনে বিষয়টা একটু সময় সাপেক্ষ, একটু লেন্দি, কিন্তু স্পেনে পুলিশে গুতাগুতি করে না, ঝামেলা করে না। শুধুমাত্র ঝামেলা কখন হয়? যখন আপনারা বাড়াবাড়ি করেন। বেশিরভাগ দেখা যায় যে ওই রাস্তার মধ্যে দৌড়ানি খায় পুলিশ, এক রাত ধইরা জেলে নিয়ে যায়, কিন্তু জেলে রাখার পরে এক মানে ওই উকিল আসে কোনোভাবে একটা সিগনেচার দিয়ে আবার পরের দিন সকালবেলা ছাড়া দেয়। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে স্পেন থেকে কোনো মানুষরে ডিপোর্ট করে বাইর করছে।
যদি তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। ইউরোপে এসে কখনোই এটা মনে করবেন না যে এটা মানে আমি পুরো একেবারে সরারে ধরা জ্ঞান করলাম না বা ধরারে সরা জ্ঞান করলাম না, আমি যা খুশি তাই করতেছি, তা না। এখানে এসে সুন্দরভাবে বসবাস করবেন, সুন্দর একটা জীবন, একটু লিগ্যালভাবে থাকার চেষ্টা করেন। লিগ্যালভাবে আমি বলতেছি যে শান্তশিষ্টভাবে থাকার চেষ্টা করেন, দুই নম্বরে কিছু করতে যায় না। তখন দেখবেন কি যে আস্তে আস্তে ইউরোপের সব বিষয়গুলো একটু সময় সাপেক্ষ, আস্তে আস্তে আপনি লিগ্যাল হইতে পারবেন। তো স্পেন নিয়ে অলরেডি অনেকক্ষণ ভিডিও বড় হয়ে গেছে, আশা করি আপনারা একটা সুন্দর ধারণা পাইছেন ইললিগালভাবে ঢুকেও কিভাবে স্পেনে বৈধ হওয়া সম্ভব। এখন খোলা অপশনগুলোর মধ্যে আসলে এটা এটাই এখন বেস্ট। আগে পর্তুগাল বেস্ট ছিল, স্পেন সেকেন্ড ছিল, ইটালি থার্ড ছিল, কিন্তু ইটালির অবস্থা আপনারা জানেন, পর্তুগাল বন্ধ হয়ে গেল, খোলা আছে বলতে গেলে এখন স্পেন। তার পাশাপাশি আরও কিছু অপশন আপনাদের খোলা আছে, সেই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আর দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনারা মনে করেন ভিডিওটা উপকারী। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।